সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মামুন রেজা, প্রাথমিক প্রাণী চিকিৎসক, গরু ও ছাগল। তো আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি খামার সম্পর্কে, যা প্রথমত ভেড়ির খামার, খোলা মাঠে চরণ করছে, দেখতে পাচ্ছেন। আজকে আমি সেই খামারি কাকার সাথেই গল্প করার জন্যই আসছি। এখানে আমার একটা ডাক ছিল, কল ছিল যে একটা ভেড়ির নাভি পেকে গেছিলো, তো ওই জন্য আমাকে কল দেওয়া হয়েছিল। আমি আসলাম, তারপর চিকিৎসা টিকিৎসা শেষে আঙ্কেলের যে ভেড়ি তা দেখে আমি মুগ্ধ। এতগুলা ভেড়ি একসাথে আমি দেখে মুগ্ধ, এই কারণেই আমি হচ্ছে আজকের ভিডিওটা শুরু করলাম। তো যাই, আমরা সেই আঙ্কেলের সাথে যোগাযোগ করি, দেখি আঙ্কেল কি বলে। এই যে সে আঙ্কেল, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমত ভালো আছে।
তো আঙ্কেল, আপনার এই ভেড়ির খামার কতদিন যাবত?
এই ভেড়ির খামার বছর দেড়েক,
বছর দেড়েক। আপনি কতটি ভেড়ি দিয়ে শুরু করেছিলেন আঙ্কেল?
এ ধরেন বিশটা মতো।
এখন আপনার ভেড়ি কতগুলো আছে?
এখন আমার ভেড়ি আছে সত্তরটা, তার মধ্যে আরও তো বেচেছি।
বিক্রি করেছেন?
জি, মোটামুটি দু লাখ টাকার মতন বিক্রি করেছি।
ও, তো কেমন ভেড়? দু লাখ টাকার ভেড়ি বিক্রি করে দিয়েছেন, মাশাআল্লাহ।
হুম।
তো আঙ্কেল, আপনার এই ভেড়ি যে খামার করবেন, এই মন্তব্য কিভাবে নিলেন আপনি, বা কি কারণে খামার শুরু করলেন?
ও, খামার মন্তব্য না, আগে থেকে একটা প্ল্যান ছিল যে কিছু বকরি ছাগল বকরি ছাগল বা একটা ভেড়ি পালবো।
কিছু একটা করতে হবে।
তো মনটা তো হলো যে ভেড়ি আমার সবচাইতে ভালো, কেননা যে ভেড়ি বাচ্চা মানে একটু বেশি হয়, ঘন হয়, বকরির চাইতে ছাগলের চাইতে ভেড়ির বাচ্চা ভালো হয়।
আচ্ছা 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 ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ভেড়ির খামার করার পর আপনি কেমন স্বাবলম্বী, দর্শককে বলেন একটু।
না, আল্লাহর রহমতে ভালো স্বাবলম্বী। যদি আরও দর্শকেরা মনে হয় করে তো করুক।
ও, তো আপনি কিভাবে ভেড়ি পালন করছেন বা কিভাবে খামারটা করছেন? এই যে আমি আসার পর দেখছি চারিদিকে শুধু জায়গা জায়গা ঘেরা আছে আর সবুজ ঘাস আমি দেখতে পাচ্ছি।
খামার, হ্যাঁ,
তো এই যে আপনারা দেখেন, তো এটা আপনার কি প্ল্যান আসলে, কিভাবে?
এই যে এই জমিটা লাওয়ার পর জমিটাকে মানে ভাগ করলাম।
জি জি,
এই ভেড়ি কিন্তু গোটাটাই প্রতিদিন চড়ালে মানে ভালোভাবে খাবে না, এই জন্য এ ঘেরা পানি দেয়, ইউরিয়া দেয়, ঘাস, এই ঘাস কিন্তু বুনি নাই, এমনি এমনি উদ্ভিদ ঘাস, পানি দিয়ে শুধু ইউরিয়া দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
অতি একদিন এটাতে চড়াছি, একদিন ওটাতে চড়াছি, একদিন ওটাতে চড়াছি, আর নতুনভাবে চড়াইলে বেশি খায়।
ও, এর জন্য আপনি একটা একটা করে প্লট করে নিয়েছেন যে আজকে এই প্লটে চড়াবো, কালকে প্লটে, এভাবে।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, আপনার তো সে একটা ব্যবস্থাপনা, আপনার যে খামার, এটা দেখে আমি আসলেই মুগ্ধ। আপনি এই খামার থেকে অবশ্যই স্বাবলম্বী হবেন, কারণ আপনার যে খামার করার যে নিয়ম নীতি প্রতিটা বা সবটাই আপনার মধ্যে আছে এবং আপনি নিয়মের বাইরে একটাও করছেন না, রুলস অনুযায়ী কাজ করেন আপনি।
না।
এটা দেখে খুবই ভালো লাগলো। দেখতেই পাচ্ছেন ভেড়গুড়া কত সুন্দরভাবে মাঠে চরণ করছে। তো দর্শক, আমি আপনাদের সামনে আজকের যে গল্পটা তুলে ধরলাম এই কাকার, কাকা অনেক নিম্ন থেকে অনেক উচ্চ পথে পথে আসার যে গল্প সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এবং কাকাকে দেখেন প্রথমে বিশটা ভেড়ি দিয়ে শুরু করেছিল, ইভেন এখন সত্তরটা প্লাস আছে। এবং হচ্ছে কাকার আমাদের এখানে এবং হচ্ছে কাকার আরও দুই লাখ টাকার মতো ভেড়ি বিক্রি করেছে এই দেড় বছরের মধ্যে, এতটা স্বাবলম্বী হয়েছে। তো দর্শক, আপনারাও যদি চেষ্টা করেন তো অবশ্যই ভেড়ি পালন করে স্বাবলম্বী হতে পারেন। তো আপনারা আমার এই ভিডিও থেকে যে শিক্ষাটা নেবেন সেটা হচ্ছে যে উদ্যোক্তা হন, কাকার মতোই উদ্যোক্তা হন এবং আপনারা ভেড়ি হোক গরু হোক পালনে অবশ্যই নেমে পড়েন। দেখেন কাকার এই গল্প, গল্প থেকেই আপনি বুঝতে পারবেন যে কতটা স্বাবলম্বী এ কাকা। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আমি এখানে প্রাথমিক প্রাণী চিকিৎসক, এসব ভেড়িগুলো আমি চিকিৎসা করি। ইভেন আজকেও আসছিলাম একটা চিকিৎসা দিতে, এসে আপনাদের সামনে কাকার স্বাবলম্বী হওয়ার গল্পটা তুলে ধরার ইচ্ছা হলো, তাই আজকে আপনাদের সামনে শেয়ার করলাম।